আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই যে দেখতেছেন এখানে বাঁশের হারাং, অর্থাৎ এই যে কবর বাড়ি গুরুস্থান। আজকে একটা মহিলা মারা গিয়েছে, সেটা কেউ না, সেটা আমার নানি যান, আমার নানি হয়। যে গুরুস্থানে দেখতেছেন অনেক বড় একটা গুরুস্থান, কবর। মানুষ তো শুধু দুনিয়াতে বড়াই করে টাকা নিয়ে, আর কবরে দেখেন এই কবরে মানুষ শুয়ে থাকে, আর এখানে সে মানুষের লাশ গলে পচে ছিন্নভিন্ন হয়ে যায়। ঠিক সেই রকমই পাশে দেখতেছেন কবরগুলা, কত কবরের লাশ পচে গেছে, গলে গেছে। একে তো কিছু দেখার পরে মানুষ রঙের বড়াই করে, দুনিয়ার মায়ায় পড়ে থাকে। এই হচ্ছে মানুষ, মানুষকে নিয়ে তো কিছু বলারও নেই। এই যে দেখতেছেন কবর, আমার নানির জন্য সবাই দোয়া করবেন। আজকে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তিনটার সময় মারা গেছে আমার নানি, দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সবাই দোয়া করবেন আমার নানির জন্য। আপনাদের কাছে আমি আশাবাদী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।